আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। তো অবশ্যই দেরি না করে যারা যারা পাইকারি দামে প্রোডাক্ট নিতে চাচ্ছেন আমাদের এই ভিডিওটা আজকে পুরোটা দেখবেন। খুবই চমৎকার ড্রেস পাইকারি দামে নিয়ে যারা যারা কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করলে আমাদের শোরুমে কিন্তু অনেক প্রোডাক্ট রয়েছে। একদম নতুন ডিজাইন, অল ওভার প্রিন্টটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কি নিচটা পেয়ে যাবেন ফুললি এমব্রয়ডারি কাজ করা এবং কি হাতাটা সহ কিন্তু কাজ করা পেয়ে যাবেন। আমাদের কিন্তু এগুলো রাং হেয়ার ড্রেস, এগুলো কিন্তু ওড়না পেয়ে যাবেন কাটওয়ার্কের মধ্যে। ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য, পিওর সুতির মধ্যে কাটওয়ার্কের মধ্যে একদম স্ট্যান্ডার্ড একটা কোয়ালিটি। এই ড্রেসটা অবশ্যই নিয়ে নেবেন। এগুলো কিন্তু কালার পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন তিনটা। যাদের যে কালার পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই স্ট্যান্ডার্ড ডিজাইন এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই দেখে দেখে বেছে অর্ডার করে ফেলবেন। প্রিন্টের মধ্যে পাকিস্তানি কোয়ালিটি কাপড়টা পেয়ে যাবেন এবং কি নিচটা পেয়ে যাবেন ফুললি এমব্রয়ডারি কাজ করা, হাতাটা সহ কাজ করা। প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে এবং কি কাটওয়ার্ক ওড়নার মধ্যে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমে কিন্তু অনেক প্রোডাক্ট রয়েছে, এগুলো প্রত্যেকটা কিন্তু ভিডিওতে ইউটিউব চ্যানেলে আমাদের দেওয়া আছে, অবশ্যই দেখে বেছে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু অবশ্যই মাথা নষ্ট করা কোয়ালিটি। দেখুন, দেখে বেছে অর্ডার করে ফেলুন। জামা সালোয়ার সালোয়ার কিন্তু অবশ্যই কালার সাথে থাকবে, অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।